হ্যালো দর্শক বন্ধুরা, আর একবার আপনাদের সবাইকে স্বাগতম আমার চ্যানেল সুন্দর টক্সে। বন্ধুরা, আজকে আমি স্বয়ং হনুমানজির এমন একটা মন্ত্র আপনাদের সামনে বলবো। সেই মন্ত্রটা যদি আপনারা টানা 11টা মঙ্গলবার 21 বার করে পাঠ করেন, তাহলে আপনাদের জীবন থেকে সমস্ত রকমের ভয় সংকট সরে যেতে বাধ্য। বন্ধুরা, আমরা সবাই জানি যে হিন্দু ধর্ম অনুযায়ী মঙ্গলবারের অধিপতি দেবতা হচ্ছে শ্রীমান হনুমানজি। তাই হনুমানজির যদি আপনারা মঙ্গলবারে পুজো অর্চনা করেন শুদ্ধ মনে এবং এই মন্ত্র যদি জপ করেন, তাহলে কিন্তু আপনাদের জীবনে যেরকমই সংকট থাকুক না কেন, সব রকম সংকট আপনাদের জীবন থেকে আস্তে আস্তে দূরে সরে যাবে এবং আপনাদের জীবন ভালোভাবে সাফল্যমণ্ডিত হয়ে যাবে। তাই বন্ধুরা, আজকে আমি বেশি দেরি না করে সেই মন্ত্রটা আপনাদের সামনে বলবো। বন্ধুরা, আপনারা যদি পারেন আপনাদের নিকটবর্তী কোনো হনুমানজির মন্দিরে গিয়ে শুদ্ধ মনে ভোগ ও নৈবেদ্য অর্পণ করে আপনারা যদি এই মন্ত্রটা পাঠ করেন, তাহলে স্বয়ং হনুমানজি আপনাদের জীবন থেকে সমস্ত রকম কষ্ট, বাধা, বিপত্তি, সমস্যা, সংকট সব দূর করে দেবে। কারণ আমরা জানি হনুমানজি আর এক নাম হচ্ছে সংকট মোচন। তাই আপনাদের জীবনে যে রকমই সংকট আসুক না কেন, হনুমানজি তা কিন্তু অতি অনায়াসেই দূর করে দেবে। তাহলে বন্ধুরা, আমি সেই মন্ত্রটা আপনাদের সামনে বলছি। মন্ত্রটি হচ্ছে ওম নমঃ হনুমতে রুদ্রবতারায় সর্বশত্রু সংহারানায় সর্বরোগহরায় সর্ববশীকরণায় রামদূতায় সাহা। বন্ধুরা, আর একবার বলছি, সেই মন্ত্রটা হলো ওম নমঃ হনুমতে রুদ্রবতারায় সর্বশত্রু সংহারানায় সর্বরোগহরায় সর্ববশীকরণায় রামদূতায় সাহা। আর একবার বলছি বন্ধুরা, মন্ত্রটা হলো ওম নমঃ হনুমতে রুদ্রবতারায় সর্বশত্রু সংহারানায় সর্বরোগহরায় সর্ববশীকরণায় রামদূতায় সাহা। মন্ত্রটা আমার চ্যানেলের ডেসক্রিপশন বক্সে বেঙ্গলি এবং ইংলিশে লেখা থাকবে, তাই এখানে যদি আপনারা বুঝতে না পারেন তাহলে আপনারা ডেসক্রিপশন বক্স থেকে এই মন্ত্রটা দেখে নিতে পারেন। আর যাদের মন্দিরে যাওয়ার টাইম হচ্ছে না, আপনারা বাড়িতেই হনুমানজির একটি মূর্তি স্থাপন করে বা হনুমানজি একটা ফটো দেয়ালে স্থাপন করেও হনুমানজির সামনেও আপনারা ভোগ নিবেদন করে এই মন্ত্রটা পাঠ করতে পারেন। এই মন্ত্রটার এতটাই শক্তি যে আপনাদের জীবনে যে কোনো রকম সংকট সরিয়ে দিতে বাধ্য। বন্ধুরা, নতুন ভিডিওতে আবার আপনাদের সবার সাথে দেখা হচ্ছে। আপনারা সবাই সুস্থ থাকবেন ভগবানের আশীর্বাদে, এটাই আমার প্রার্থনা।